একটা সিনেমার সব থেকে বড় শক্তি হচ্ছে সিনেমার গল্প, সিনেমার স্টোরি। যদি গল্প হয় চাঙ্গা তাহলে কেউ নিবে না পাঙ্গা। ঠিক মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড, অর্থাৎ মেয়ে প্রযোজক শিরিল সুলতানা এবং পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই, তারা নতুনভাবে ক্রিয়েটিভ ল্যান্ডস অর্থাৎ তাদের ক্রিয়েটিভিটি দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন একটা যাত্রা শুরু করলেন। ঠিক যেন মেগাস্টার শাকিব খানের নাম ঠিক না হওয়া এই সিনেমার গল্পটা মেগাস্টার শাকিব খানকে নিয়েই সাজানো। তবে এর পেছনের গল্পটা শুনে আমি রীতিমতো অবাক হয়েছি। প্রযোজক শিরিন সুলতানা এবং আবু হায়াত মাহমুদ ভাই, তারা দুজন শাকিব খানকে পাওয়ার জন্য তারা যে পরিমাণ পরিশ্রম করেছে এবং মেগাস্টার শাকিব খানের এই নতুন সিনেমার পেছনের কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। প্রথমত আমি বলতে চাই, বর্তমান সময়ে তরুণ প্রজন্মকে টার্গেট করতে হলে আপনার সিনেমার গল্পটা গতানুগতিক বর্তমান সময়ে অন্য ইন্ডাস্ট্রিতে যেভাবে সিনেমা নির্মাণ হচ্ছে, অর্থাৎ সাউথ ইন্ডিয়া বলেন, বলিউড বলেন, কলকাতায় তো আর সিনেমা নির্মাণ হয় না। এই যে কয়েকটা ইন্ডাস্ট্রি যেগুলোতে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে, বর্তমান ইয়াং জেনারেশনকে টার্গেট করে তারা সিনেমা তৈরি করে, ইয়াং জেনারেশনও কিন্তু সেই সিনেমাগুলোর প্রতি আগ্রহ দেখায়। আর ঠিক তাদের চিন্তাভাবনাও এরকম, তারা শাকিব খানের পেছনে শাকিব খানকে পাওয়ার জন্য 2 থেকে 3 বছর স্টাডি করেছে যে কিভাবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করতে হলে আমাদেরকে কিভাবে এগোতে হবে, তার উপরে শুধু 2 থেকে 3 বছর তারা স্টাডি করেছে এবং শাকিব খানকে টার্গেট করে তারা যে সিনেমাটি করতে যাচ্ছে সেই সিনেমাতে তারা একদিক থেকে শাকিব খানকে পেয়ে সাকসেসফুল। এবং তাদের একটাই প্ল্যান ছিল যে শুধু shakib khan না, শাকিব খানের যে দর্শক রয়েছে সাকিবিয়ান, এবং আমরা চাচ্ছি যে Banglacinema শুধু সিনেমার ব্যবসার জন্যই না, বাংলাদেশকে কিভাবে সারা বিশ্বের কাছে প্রেজেন্ট করা যায় এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে, সিনেমার সংস্কৃতি, বাংলার সংস্কৃতি এবং বাংলাদেশের যে একটা ঐতিহ্যবাহী বাংলা সিনেমা রয়েছে সেই সিনেমা দিয়ে বাংলাদেশকে আমরা বিশ্বের কাছে কিভাবে প্রেজেন্ট করব সেটা আমরা একটু ভেবে দেখেছি। 2 থেকে 3 বছর আমরা শাকিব খানকে নিয়ে সিনেমা করার প্ল্যান করেছি এবং অবশেষে আমরা শাকিব খানকে পেয়েছি। এখন সিনেমা দিয়ে বাংলাদেশের বাজার ধরলে কিংবা বিশ্বের বহির্বিশ্বের যে বাজারটা রয়েছে সেই বাজারটা ধরলে তো এমনিতেই মেগাস্টার শাকিব খানকে দিয়ে একটা রমরমা ব্যবসা হয়ে যায়। ঠিক সেই চিন্তাভাবনা, সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতেই তাদের কলিজাটা কত বড় দেখেন, মেগাস্টার শাকিব খানকে 3 কোটি টাকা পারিশ্রমিক দিয়ে নতুন সিনেমায় কাস্ট করেছে এবং এই সিনেমার নামটা আগামী এক সপ্তাহের মধ্যে, 7 দিনের মধ্যে আমরা জানতে পারবো যে এই সিনেমার নাম কি রাখা হয়েছে, যেটা নিয়ে মেগাস্টার শাকিব খানও চিন্তা করছে এবং প্রযোজনা প্রতিষ্ঠান পরিচালক সহ সকলেই একটা আলোচনা করছে যে আসলে নামটা কি রাখা যায়। গল্পে চমৎকার একটা বিশাল বড় একটা ধামাকা আমরা পাবো, সেই ধামাকা অনুযায়ী নামটা তারা ফিক্স করবে এবং তারা নামটা শুধু সিনেমার সাথে মিল রেখেই না, এই নামটা যেন দর্শকের কাছে বিশাল বড় আকারের চমক হয়, সেই সিনেমার গল্প যাতে চাঙ্গা হয়, তারা কিন্তু সেভাবেই গল্পটা লিখেছে। এবং শাকিব খানকে দিয়ে তারা যে চিন্তাধারা, যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, এই চ্যালেঞ্জে তারা সাকিবিয়ানদেরকে আগে থেকেই চাচ্ছে। আমি যেটা বুঝতে পারলাম যে তারা সাকিবিয়ানদের উপরে ভর করে, সাকিবিয়ানদের এই যে শাকিব খানের প্রতি ভালোবাসা দেখে তারা সিনেমা বানানোর প্রতি একটা রিস্ক নিয়েছে এবং চ্যালেঞ্জ গ্রহণ করেছে যে শাকিব খানকে নিয়ে সিনেমা বানালে সেই সিনেমা হিট হবে 100%, কারণ শাকিব খানের পেছনে সাকিবিয়ানরা রয়েছে। সেই জন্যই তারা 2 থেকে 3 বছর এই যে সিনেমায় আসবে এই প্ল্যানটা এবং শাকিব খানকে নিয়ে তারা সিনেমা করবে, এই প্ল্যানের উপরে তারা স্টাডি করেছে এবং দিন শেষে তাদের যে একটা আশা, একটা আকাঙ্ক্ষা শাকিব খানকে নিয়ে সিনেমা করবে, সেটা তাদের পূর্ণ হয়েছে। চাওয়া পাওয়া থেকেই শাকিব খানকে নিয়ে এত বড় বিশাল আকারে তারা আগামীতে ফিরছে। সাকিবিয়ানরা, আপনারা এই নিউজটি এবং এই প্রযোজককে নিয়ে, শাকিব খানের নতুন সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।